আপনি জানেন কি, কার্বোনেটেড ড্রিঙ্কসের ইতিহাস প্রায় দুশো বছরের পুরনো। একসময় এটাকে হজমের সহায়ক ভেবেই পান করা হতো। একইভাবে কিছুদিন আগে আমি আমার ছোট ভাইয়ের বিয়েতে যাই। খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে হঠাৎ একজন ঠান্ডা স্প্রাইট নিয়ে এসে আমাকে বলে খাওয়ার জন্য। আমি খাওয়ার অনিচ্ছা প্রকাশ করলে আমাকে বলে একটু খেয়ে দেখুন, হজমে সাহায্য করবে। আমি কি করলাম, বোতলটা খুললাম, ঢকঢক করে গিলে ফেললাম। আহ কি শান্তি! কিন্তু জানেন কি, এই ঠান্ডা শান্তির আড়ালে লুকিয়ে আছে কিছু ভয়ানক সত্য। পরে আমার জানতে ইচ্ছা হয়, আসলে কি এইসব ড্রিঙ্কস হজমে সাহায্য করে? আমরা যেটাকে ফিজি ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস বলি, সেটা আসলে কার্বোনেটেড বেভারেজ, যা বোতলের গায়েই লেখা থাকে। এর মধ্যে উচ্চ চাপে কার্বন ডাই অক্সাইড গ্যাস ঢোকানো হয়, ফলে বোতল খুলতেই বুদবুদ উপরের দিকে উঠে আসে। ফ্রিজে রাখা খুব ঠান্ডা আর ফিজি, একদম আকর্ষণীয়। পান করার পরেই ঢেকুর উঠতে শুরু করে, বলে মনে হয় এই বুঝি হজম হওয়া শুরু হয়ে গেল। কার্বোনেটেড ড্রিঙ্কস থাকে কার্বন ডাই অক্সাইড, যেটা আপনার পাকস্থলীতে প্রবেশ করে, ফলে সেই গ্যাসটি ঢেকুর হিসেবে বের হয়ে আসে, যেটাকে আমরা মনে করি যে হজম শুরু হয়ে গেল। কিন্তু ব্যাপারটা এখানেই থেমে থাকে না। সাধারণত এক লিটার কোক, পেপসি, স্প্রাইটের মতো সফট ড্রিঙ্কে প্রায় একশো গ্রাম মতো চিনি থাকে। কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউএইচওর সুপারিশ অনুযায়ী প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন সর্বোচ্চ পঁচিশ থেকে পঞ্চাশ গ্রাম চিনি খাওয়া উচিত। অথচ আপনি এক বোতলে ড্রিঙ্কসেই সেটা দ্বিগুণ খেয়ে ফেললেন। হজম তো হলোই না, কিন্তু এর ফলে হতে পারে ওজন বেড়ে যাওয়া, ডায়াবেটিকের ঝুঁকি, দাঁতের ক্ষয়, অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক, অন্ত্রের ব্যাকটেরিয়ার ভারসাম্য নষ্ট হওয়া, এমনকি কিডনি ও হার্টের সমস্যা পর্যন্ত। আপনি যদি ছোট শিশুদের এসব পান করতে দেন তাহলে ক্ষতি আরও বেশি। এজন্য কিছু কিছু বোতলের গায়ে সতর্কতা বাণী লেখা থাকে, যেমন গর্ভবতী নারী, ক্যাফেইন সংবেদনশীল ব্যক্তি ও শিশুদের জন্য এটা প্রযোজ্য নয়। অনেকেই বলেন ডায়েট কোকই তো খাই, তাতে কি হয়েছে? আসলে ওতে চিনি নাই, কিন্তু ওখানে এক ধরনের কৃত্রিম সুইটেনার ব্যবহার করা হয়, যেটা দীর্ঘমেয়াদী প্রভাব মানুষের শরীরে কেমন হয় সেটা আজ পর্যন্ত আমরা জানি না। সুতরাং ভবিষ্যতে কি হবে সেটা না জেনে এটা খুব বেশি পরিমাণ কনজিউম করা উচিত নয়। সুতরাং আজ থেকে পান করতে পারেন লেবু বা জিরার পানি, ডাবের পানি, ফ্রেশ ফলের রস, যেটা চিনি ছাড়া। আর সাথে সাথে চাইলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।